হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে রাহিমণি ক্লথ স্টোরে। আজকে রাহিমণি থেকে একটা উড়াধুরা অফার থাকবে, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা টিস্যুর মধ্যে দেখবো প্রিন্ট করা দেখবো সাড়ে তিন হাত বড় আর এবং এক কালার নেটের বড় স্টোন পাল বসানো আছে, এটা দেখবো।
পাল বসানো কাপড় দেখবো, দুটাই কিন্তু খুবই ইউনিক ডিজাইন থাকবে।
হ্যাঁ,
যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন।
যে প্রথমে এটা আপনার টিস্যু দিয়ে শুরু করতেছি। দেখেন যেটা কাপড়ের পরিমাণ শেষ, আমাদের কাপড়ের পরিমাণ বেশি নাই, যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
দেখেন
একটু জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সব কিছুই তৈরি করতে পারবেন কিন্তু।
সব কিছুই তৈরি করতে পারবেন, এত সুন্দর সুন্দর কালেকশন।
আর একদম রেটটা থাকবে একদম রিজনেবল প্রাইসে থাকবে। এটা আবার বহরটা শুধু আড়াই হাত, হ্যাঁ সবগুলো সেম থাকবে আপু।
সবগুলো কি সেম দাম থাকবে?
এটা স্টোন করা আছে তসর কাপড়ের উপরে, এটার বহরটা শুধু কম থাকতেছে, মাত্র আড়াই হাত বহর থাকতেছে এটা কিন্তু দেখেন,
এটার বহর থাকবে কিন্তু মাত্র আড়াই হাত।
আড়াই হাত বহর থাকতেছে। হ্যাঁ এই যে এটা থাকতেছে দেখেন, এটার গজ থাকে মাত্র আশি টাকা গজ থাকে, হ্যাঁ অনলি আশি টাকা।
গজ কত করে দিবেন? মাত্র সত্যি ভাইয়া, যেটাই নেবে ভিডিও থেকে, এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ যেটাই নিবে আজকের ভিডিওতে দেখেন, এই যে দেখেন,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এটা মূলত আমাদের পাইকারের জন্য মনে হয় এই রেটটা দেওয়া। সবাই রিকোয়েস্ট করতেছে ভাই বছর শেষ একটু একটা ধামাকা অফার দিয়ে দেন, এই কারণে একদম রাহিমণির পক্ষ থেকে মাত্র এটা আশি টাকা গজে দিয়ে দেওয়া হয়েছে একদম।
দেখেন অনেক সুন্দর, আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, অনলি আশি টাকা পার গজে।
হ্যাঁ
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি
আল্লাহর রহমতে আপুর ভিডিওতে তো এটা বলাই লাগবে না আপু, তাও বলে দেয় আপনাদেরকে ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টটা খুলে দেখে নিতে পারবেন যে ভাইয়াদের কাছে আসলে যেটা অর্ডার করছেন সেটা দিছে কিনা।
দেখে নিতে পারবে। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে ভাইয়াদের এখানে।
এই যে দেখেন, আর বরটা থাকতে সাড়ে তিন হাত বর থাকতে, জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন কিন্তু এটা দিয়ে কিন্তু।
সাড়ে তিন হাত বহর তৈরি করতে পারবেন, যার যেটা লাগবে সবই তৈরি করতে পারছেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু আপনাদের জন্য। এই সুযোগটা কেউ মিস করবেন না, কারণ আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন মানে খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন আজকের কালেকশনগুলো।
এই যে দেখেন,
এত কমে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করলেই হবে, এটাই ভাইয়াদের নাম্বার।
এই যে দেখেন, আর বর কিন্তু সাড়ে তিন হাত বর থাকতেছে আপু এটা, হ্যাঁ ফুল সাড়ে তিন হাত বর থাকতেছে।
ফুল সাড়ে তিন হাত। এখন যেগুলো দেখছেন টিস্যু, এগুলো কিন্তু সাড়ে তিন হাত বহর সবগুলোই। আর প্রিন্ট এগুলোর সাথে আপনার ম্যাচিং করে এক কালার ফলস থেকে শুরু করে সব ম্যাচিং, can can সবই পেয়ে যাবেন ভাইয়াদের এখানে।
হ্যাঁ সব ম্যাচিং আছে, can can থেকে শুরু করে যার যেটা লাগে সব দেওয়া আছে। আর ইনারের গজটা তো আশি টাকা গজ, সেটা সবাই জানে, একটা হচ্ছে ষাট টাকা গজ, যার যেটা লাগে তাই সেটাই নিতে পারবেন।
যেটা আপনাদের লাগবে আপনারা অর্ডার করতে পারবেন।
হ্যাঁ এই যে দেখেন,
কালারগুলো থাকছে খুব সুন্দর সুন্দর কালার, তাই এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার যেহেতু দেওয়া আছে, এটাই হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন মাত্র আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র আশি টাকা গজ।
আশি টাকা গজের এই সুন্দর গজ কাপড় নিতে হলে যোগাযোগ করতে হবে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
যেটা দেখছেন সেটাই পাবেন কম দামে সেরা মানের কালেকশন।
এই যেটা আপনার এটা টিস্যুর ভিতর লাস্ট কালার, এটা দেখালাম আমরা। এবার দেখাবো আমরা, হ্যাঁ এবার দেখাবো আমরা নেটের ভিতরে।
এটা হচ্ছে একদম লাস্ট নেটের মধ্যে
একই ভিডিওতে এটাও আশি টাকা গজে থাকতেছে, পাল বসানো এটা কিন্তু দেখেন, এটাও সাড়ে তিন হাত বহর থাকতেছে।
অল ওভার পাল বসানো। এটার বহরও সাড়ে তিন হাত, এটাও আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন নেভি ব্লু কালার,
আশি টাকা গজের এই সুন্দর সুন্দর গজ কাপড় নিতে হলে দ্রুত যোগাযোগ করবেন।
এই যে রেড কালার,
এটা হচ্ছে রেড কালারের মধ্যে থাকছে, এই কালারটা অনেক সুন্দর।
এটা থাকতেছে অ্যাশ কালারের ভিতর থাকতেছে,
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে। তারপরে আমরা এটা দেখতে পাচ্ছি হচ্ছে বোটল গ্রিন কালারের মধ্যে থাকছে।
বোটল গ্রিন কালারের ভিতরে, এটা বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে।
এটা হচ্ছে বেবি পিঙ্ক থাকছে।
এটা এটা আপনার মিষ্টি কালারের ভিতর, জামা শাড়ি গাউন লেহেঙ্গা থেকে শুরু করে যেটা মন চায় সেটাই তৈরি করতে হবে।
এটা হচ্ছে মিষ্টি কালার। সবকিছু সবকিছু তৈরি করতে পারবেন।
যে লাস্ট যে এটা গোল্ডেন কালার।
এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকছে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।